বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, মুড়ি কাটা পেঁয়াজে কি সেচ দেওয়ার পরে কি সার দেওয়া হচ্ছে আপনারা দেখেন, এগুলা দেয়া হবে। এই যে ডিএপির সাথে ডিএপির সাথে এই যে এটা দেওয়া হচ্ছে হিউম্যান স্টার, এটা এসিআই কোম্পানি, এটা অনুখাদ্য হিসাবে দেওয়া হচ্ছে। এর ভেতরে দেখতে পাচ্ছেন কালো কালো যেগুলো, এগুলা দেওয়া হচ্ছে এর সঙ্গে মিক্স করে। ভিউয়ার্স দেখেন, পানির সেচ দেওয়া হয়েছে, পানির সেচ দেওয়া আছে। দেখেন এই মুড়ি কাটা পেঁয়াজে পানির সেচ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখনও কিছু পানি আছে, পানি করা নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে। দেখেন পানি সেচ দেওয়া শেষ আর কি, পানি বের হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পানি বের হয়ে যাচ্ছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে কখনো পেঁয়াজের জমিতে যেন পানি জমে না থাকে, কারণ পানি জমে থাকলে সমস্যা। পেঁয়াজ সেচ দেওয়ার সাথে সাথে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা লাগবে। যেমন পানি নিষ্কাশনের ব্যবস্থা হিসাবে করা হয়েছে, দেখেন পেঁয়াজে সেচ দেওয়া হয়েছে, পানি সেচ দেওয়া হয়েছে। পানি সেচের পরে পানি নিষ্কাশনের ব্যবস্থা হিসাবে দেখেন নালা করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, পেঁয়াজের পাশে এই যে নালা, এই নালা দিয়ে পানি বের হয়ে যাবে। সেচ দেওয়া শেষ, পানি এই নালা দিয়ে বের হয়ে যাবে। এরপরে পানি বের বের করে দেওয়া হবে, পানি চলে যাবে বের হয়ে। অতিরিক্ত পানি যদি জমে থাকে, বের না হয়, এই নালার ভিতরে এসে জমে থাকবে, সমস্যা হবে না, পেঁয়াজের গোড়ায় পানি জমবে না। এইভাবে আপনারা একটা নালা রাখবেন জমিতে, নালা করে রাখলে সবথেকে ভালো হয়। আপনারা যদি পারেন এইভাবে নালা করে রাখবেন, যেন পানি জমে না থাকে, পানিটা যেন বের হয়ে যায়। পেঁয়াজে সবসময় আপনারা হালকা সেচ দেবেন, মানে হালকা সেচ বলে পানি মানে গড়িয়ে চলে যাবে, পানি জমে থাকবে না, এরকম সেচ দিবেন। কারণ পেঁয়াজে বেশি অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, অতিরিক্ত পানি হলে শিকড় পচে যাবে। আর আপনারা সার দিবেন, এখন আপনারা সার না দিলে আর চরম ভুল করবেন। অবশ্যই আপনারা সার দিবেন, রাসায়নিক সার দিবেন। রাসায়নিক সার হিসাবে আপনারা এখন দিতে পারেন ডিএপি, ইউরিয়া। আপনারা সেচ দেওয়ার আগেও দিতে পারেন, পানি সেচ দেওয়ার আগেও দিতে পারেন, অথবা পরেও দিতে পারেন। পরে দিতে হলে আপনার সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, কারণ একদিন দুদিন পরে আপনার জমির অবস্থা বুঝে আপনারা দিবেন। যদি আপনার দেখা যাচ্ছে আপনার সেচ দিলেন, যদি মোটা মাটি হয়, দেখা যাচ্ছে দুই তিন দিন লাগবে আপনার ওই জমির ভিতরে যাতে না হলে যাওয়া যাবে না, বুঝতে পারছেন।
আপনারা যদি না জমির ভেতরে যদি না ঢুকতে পারেন তাহলে তো সমস্যা। তাই তবে সবথেকে পানির সেচ দেওয়ার সময় আগে দিলে, সেচটা পানি সেচ দেওয়ার আগে যদি সার ছিটায় দেন সবথেকে খুব ভালো হয়। তবে সার হিসাবে আপনারা যা দিবেন, ইউরিয়া দিবেন, ডিএপি দিবেন এবং অনুখাদ্য হিসাবে আপনারা দিতে পারেন যা যা আপনার প্রয়োজন। বোরন, বোরনটা যদি আপনারা দেন, এখন বোরন দিতে পারেন, কারণ বোরন দিলে পেঁয়াজটা পেঁয়াজটা কিন্তু ফেটে যায়, বুঝলেন, ফাটা রোগটা হবে না। এবং থিওভিটটা দিতে পারেন, থিওভিটটা দিলে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয়, মানে গাছটা খুব সতেজ থাকে, রোগমুক্ত থাকেন। আপনারা থিওভিটও দিতে পারেন, থিওভিট দিবেন। থিওভিট আপনারা ইচ্ছা হলে দিতেও পারেন না পারেন, তবে আমার মতে দেওয়াটাই ভালো, কারণ থিওভিট একটা খুব একটা ভালো একটা জিনিস, রোগবালা থেকে খুবই পেঁয়াজ গাছগুলোকে খুব সুন্দর রাখে, ক্ষেতগুলোকে। আপনি যে কোনো ফসল আপনি থিওভিট ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আপনি সিটিও দিতে পারেন ইউরিয়ার সাথে, আবার স্প্রে করেও দিতে পারেন, যেভাবে খুশি সেভাবে দিতে পারেন আপনারা, দুইভাবে কাজ করে। দেখেন কত সুন্দর আছে পেঁয়াজ, পেঁয়াজ ক্ষেতটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন অনেক সুন্দর পেঁয়াজ ক্ষেতটা, খুবই সুন্দর আছে, অনেক অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ ক্ষেতটা। দেখেন একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, পেঁয়াজে কিন্তু কোনো রোগ নেই, দেখেন কোনো রোগ, একবার রোগ মুক্ত। দেখেন কত সুন্দর, কোনো রোগ বালা পেঁয়াজ একটা গাছও কোনো রোগ বালা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেঁয়াজ ক্ষেতটা। দেখেন যত দূর চোখ যাবে তত দূর পেঁয়াজ সব একই রকমের। দেখেন এইমাত্র সেচ দেওয়া হলো, পানির সেচ দেওয়া হলো, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর হয়েছে ক্ষেত, অনেক সুন্দর হয়েছে ক্ষেতগুলা। দেখেন অনেক অনেক সুন্দর হয়েছে, কোনো রোগবালা নেই। ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড করে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের আপ উপহার দিতে পারি। এই বলে আজকের মতন এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। আগামীতে আবারও দেখা হবে কোনো এক ক্ষেত নিয়ে, তখন আবারও কথা হবে আপনাদের সাথে। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কি প্রয়োজন বা কি করণীয়। আপনারা কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্টে জানাবেন আমাকে।